তালশহর ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্তর্গত একটি রেলওয়ে স্টেশন। এই স্টেশনটি যেখানে অবস্থিত সেই জায়গার আশেপাশে কোথাও যদি কোনো শহর নাও থাকে, তারপরেও এই স্টেশনের নাম হচ্ছে তালশহর। এমনিভাবে অনেকগুলো নাম বাংলাদেশের মধ্যে পাওয়া যায় যেগুলো কিনা নামের সাথে কার্যত কাজের কোনো মিল নাই। যেমন ধরেন মতিঝিল, মতিঝিলে কিন্তু মতিও নাই ঝিলও নাই, তারপরেও জায়গার নাম মতিঝিল। হয়তোবা এক সময় এখানে ঝিল ছিল বা ওইখানে মতি নামে কোনো ব্যক্তি ছিল, যার কারণে জায়গার নাম হয়েছিল মতিঝিল। আর এখানে যে কেন তালশহর হয়েছে আমি বুঝতে পারিনি। হয়তোবা এখানে কোনো এক সময় তাল বেশি বেশি বিক্রি হতো, তালের রাজ্য ছিল, যার কারণে তালের রাজধানী ছিল, যার কারণে হয়তোবা এই জায়গার নাম তাল শহর হয়েছিল। তবে যদিও তাল নাই বা শহর নাই, তারপরেও কিন্তু এখানে একটা জিনিস খুবই লক্ষণীয়, সেটি হচ্ছে কি, এখানে রেল লাইনের পাশে ঘন ঘন ব্রিজ দেখতে পাবেন। এত ঘন ঘন ব্রিজ আমি বাংলাদেশের কোথাও দেখিনি। এখানে একটি বাড়ির জন্য একটি ব্রিজ অথবা একটি সাঁকো তৈরি করছে। তো এটা কেন এত ঘন ঘন ব্রিজ তৈরি করতে হয়েছে এটা ভাবতে গিয়ে আমি লক্ষ্য করে দেখলাম যে এই রেল লাইনের পাশ দিয়ে বয়ে যাওয়া ছোট্ট একটি নালা বা পানির দ্বারা বর্ষাকালে এদিক দিয়ে নামে। আর এইখানের আশেপাশের যে বাড়িগুলো আছে সেই বাড়িগুলো যাতায়াত করার জন্য তাদের সড়ক পথে কোনো ব্যবস্থা নেই। সড়ক না থাকার কারণে ওরা এই রেল লাইনটাকেই ব্যবহার করে, অর্থাৎ রেল লাইনের পাশ ধরেই বাড়িতে আসা যাওয়া করে। আর সেই জন্য রেল লাইন থেকে এরকমভাবে ছোট ছোট ব্রিজ বা কালভার্ট তৈরি করে তারা বাড়িতে যায়। কোথাও কোথাও আবার বাঁশের সাঁকো, যারা কিনা যাদের বাড়িতে এখনো ব্রিজ তৈরি করতে পারেনি তারা বাঁশের সাঁকো তৈরি করে নিয়েছে, আর ওই সাঁকো দিয়ে তারা তাদের বাড়িতে পার হয়ে যায়। এই হচ্ছে এই তাল শহরের আশেপাশের এলাকার চিত্র। আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে আপনি কয়েকটা জিনিস লক্ষণীয়। প্রথমত যে ব্রিজগুলো আপনি দেখছেন সরকারি টাকায় নির্মিত। হ্যাঁ, এই ব্রিজগুলো দিয়ে বোঝানো যাচ্ছে যে এই বাড়ির লোকজনগুলো হয়তো বিগত মানে যখন ব্রিজের কাজগুলো হয়েছিল তখন তারা সরকারি দলের রাজনীতি করতো, এই জন্য তাদেরকে ব্রিজ তৈরি করে দেওয়া হয়েছে। আর কিছু কিছু ব্রিজ আপনি দেখতে পাবেন যেগুলো কিনা একটু মানে পাকা অবস্থায় কিন্তু বেসরকারিভাবে তৈরি করা হয়েছে, সেগুলো দিয়ে আপনি বুঝতে পারবেন এরা একটু মানে সরকারি দল করতো না, যার কারণে এরা নিজেরা ব্রিজ তৈরি করে নিতে বাধ্য হয়েছে। আর যা ওরা একটু উচ্চ শ্রেণীর মানুষ বা মানে একটু বড়লোক আর কি, বড়লোক টাইপের। আর যেই বাড়িগুলোতে আপনি দেখতে পাবেন যে এরকম বাঁশের সাঁকো, নিঃসন্দেহে ধরে নেবেন তারাও বিরোধী দলে ছিল বা রাজনীতি করতো না। এখন তাদের পয়সাগুড়িও তেমন নাই, কি করবে উপায় নেই, বাধ্য হয়ে বাঁশের সাঁকো তৈরি করে নিতে হয়েছে নিজেদের পারাপারের জন্য। অবশ্য এটা এই ব্রিজ বা বাঁশের সাঁকো শুধুমাত্র বর্ষাকালের জন্যই প্রযোজ্য হয়। আর যখন বর্ষার পানি থাকে না তখন কিন্তু ব্রিজ বা সেতুর বা সাঁকোর কোনো প্রয়োজনই পড়ে না, পায়ে হেঁটেই এই রেল লাইনে উঠতে পারে, তখন তো এখানে কোনো পানি থাকে না। তো যাই হোক, ব্রিজের শহর হিসাবে এই তাল শহরকে নামকরণ করা উচিত ছিল আমার মনে হয় আর কি। সেটাই মনে হয় ভুল করে ব্রিজের শহর বাদ দিয়ে তাল শহর নামকরণ করা হয়ে গেছে। এখন কি আর করা, যেহেতু নামকরণ হয়ে গেছে সবাই এখন তাল শহর নামেই ডাকে। তবে মনে রাখবেন এখানে এসে কোনো শহরও পাবেন না বা আশেপাশে কোথাও তাল গাছ বা তালও আমি খুঁজে পাইনি বা দেখিনি। সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখলেনই, এখানে কিন্তু কোনো তাল গাছের চিত্র দেখতে পাওয়া যায়নি। তারপরও জায়গার নাম হচ্ছে তাল শহর।